একদিকে এসআইআর ইস্যুতে উত্তপ্ত রাজনীতি, এরই মাঝে তৃণমূল বিজেপির দ্বন্দ্ব। শনিবার পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রামে কর্মসূচি ছিল শুভেন্দু অধিকারী, তার আগেই তৃণমূল বিজেপির কাজিয়া। অভিযোগ, নিজেদের কার্যালয়ে বসে বিএলও 2 এর ফর্ম ফিল আপ করছিলেন তৃণমূল কর্মীরা। সেখানে বিজেপি নেতা কর্মীরা মিছিল করে তাদের দলীয় পতাকা তৃণমূলের পার্টি অফিসে বাঁধতে যায়, তাতে তৃণমূল বাধা দেয়। শুরু হয় দুপক্ষের মধ্যে তুমুল উত্তেজনা। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বিজেপির পায়ের তলার মাটি সরে গেছে, তাই উত্তেজনা সৃষ্টির চেষ্টা করছে, দাবি তৃণমূলের।
আমাদের বিএলএ 2 সব ফর্ম পূরণ হচ্ছে, আমরা বিএলএ 2 ফর্ম জমা করব, সেই উদ্দেশ্যেই আমরা পার্টি অফিসে বসেছি, ফর্ম ফিল আপ হচ্ছে। এখন বিজেপি হঠাৎ করে এসে এখানে উত্তেজনা সৃষ্টি করছে, কারণ বিজেপির পায়ের তলায় তো মাটি নেই, কিছু ইস্যু নেই, ওর জন্য পার্টি অফিসের সামনে ইচ্ছাকৃতভাবে।
অভিযোগ অস্বীকার করেছে বিজেপি। পাল্টা তাদের অভিযোগ, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যে রাস্তা দিয়ে যাবেন সেই রাস্তায় জমায়েত করে বহিরাগত এনে তৃণমূল গন্ডগোল করার চেষ্টা করেছিল। বিজেপি সেই ঘটনার প্রতিবাদ করতেই বচসা বাঁধে।
আগাগোড়া মিথ্যাবাদী একটি রাজনৈতিক দল, যাদের নন্দীগ্রামের মানুষ 2021 সালে ছুঁড়ে ফেলে দিয়েছে, তাদের কোনো অস্তিত্ব নেই। শুধু সংবাদ মাধ্যমে টিকে থাকার জন্য এইসব গল্প ফেলে সংবাদ মাধ্যমে নিজেদের টিকিয়ে রাখার চেষ্টা চালাচ্ছে।
এসআইআর ইস্যুতে চড়ছে রাজনৈতিক পারদ, তারই মাঝে শাসক বিরোধী তরজা চলছে, একে অপরের দিকে কাদা ছোড়াছুড়ি। বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন, তার আগেই তপ্ত নন্দীগ্রাম। এখন দেখার ভোটের পরে পরিস্থিতি কোন দিকে যায়। পূর্ব মেদিনীপুর থেকে রমেন মাইতির রিপোর্ট, Calcutta News.